দর্শক, এই মুহূর্তে কিন্তু মিরপুরের একটি আয়ুর্বেদিক মেডিকেল কলেজে কিন্তু অস্ত্র উদ্ধারের অভিযান চালাচ্ছে শিক্ষার্থীরা এবং দেখতে পাচ্ছেন রুমে কিন্তু প্রবেশ করেছে এবং কিছু রয়েছে কিনা অস্ত্র শস্ত্র দেখতে পাচ্ছেন। এই মুহূর্তে কিন্তু অস্ত্র উদ্ধার দেখতে পাচ্ছেন ছাত্রলীগের একটি রুম এবং এই রুমে কিন্তু দেখতে পাচ্ছি দর্শক দেখতে পাচ্ছেন ছাত্রলীগের আরেকটি রুম কিন্তু ভাঙা হচ্ছে। এখানে কিন্তু যে রুমটিতে ঢুকেছিলেন সেই রুমে আসলে শিক্ষার্থীরা ঢুকেছিলেন, সেখানে কিন্তু অস্ত্র শস্ত্র পাওয়া গিয়েছে, চাপাতি সহ স্ট্যাম্প সহ আর বিভিন্ন যে অস্ত্র রয়েছে সেই অস্ত্র কিন্তু পাওয়া গিয়েছে এবং আরেকটি রুমে কিন্তু তারা ভেতরে প্রবেশ করছেন, দেখতে পাচ্ছেন তালা ভাঙছেন শিক্ষার্থীরা।
তালা তো ভাঙতেছে না। ভাই, আরেকটু বাড়ি দাও, আরেকটু বাড়ি দিলে ভেঙে যাবো।
একটু ভেতরে কি আছে আসলে জানবো, দেখবো ভেতরে কি রয়েছে আসলে এই রুমটিতে। এখানে কিন্তু ছাত্রলীগের একটি রুম এবং এই রুমে দেখতে পাচ্ছি একটি শিক্ষার্থীর রুম, এখানে এসি রয়েছে। একটি মেডিকেল কলেজ, সেই কলেজে একটি শিক্ষার্থীর রুম অর্থাৎ ছাত্রলীগের রুম এখানে এবং সুসজ্জিত বলা চলে, এখানে এসি পর্যন্ত রয়েছে এবং দেখতে পাচ্ছি এখানে হকি স্টিক পাওয়া গিয়েছে এবং আরো কি কি পাওয়া যাচ্ছে সেটি কিন্তু দেখাবো। দেখছেন সরাসরি স্ট্যাম্প।
এই যে কলেজের ফ্যান চুরি করে রাখা দিছে, কলেজের ফ্যান ইনটেক কেউ পায় না যেটা।
প্রশ্ন হলো এগুলা দিয়ে কি করা হতো, এগুলা দিয়ে কি করা হতো? প্রশ্নটা হলো এগুলা দিয়ে কি করা হতো এখানে? দশে আমরা যারা সাধারণ ছাত্ররা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে গিয়েছি, এখানে গেটে কলেজের সামনে এগুলো নিয়ে লোকালদের নিয়ে অবস্থান করতো, ও লোকালদের নিয়ে অবস্থান করে আমাদের ভয় ভীতি দেখাতো আমরা যেন ওখানে না যাই ফেসিবাদী সরকারের পতনের আন্দোলনে।
ভাই এসিটা দেখেন, এসি
জুলুম
তো দেখেন একটি ছাত্রলীগের রুমে, একটি কলেজের ছাত্রলীগের রুম এবং সেই রুমে দেখতে পাচ্ছি এসি লাগানো রুম এবং শিক্ষার্থীরা অভিযোগ করছেন এটি সব সবকিছু সরকারি সম্পত্তি এবং দেখতে পাচ্ছেন এখানে হকি স্টিক এবং বিভিন্ন স্ট্যাম্প রয়েছে দেখতে পাচ্ছেন। আরেকটি রুম কিন্তু তালা তালা ভেঙেছিলেন এবং শিক্ষার্থীরা সেখানে চাপাতি সহ বিভিন্ন অস্ত্রপাতি কিন্তু পাওয়া গিয়েছে।
এগুলাতে কি করা হয়েছে ভাই? এগুলাতে কি করা হয়েছে? এখানে কি হকি হকি স্টিক খেলার গ্রাউন্ড আছে? এগুলাতে তারা কি করছে? এগুলাতে দশ নম্বরে গেছে আমাদেরকে মারার জন্য। এই যে দেখেন হকি স্টিক দুইটা বের হয়েছে। এই যে এসএস পাইপ দেখেন, এসএস পাইপ দেখেন।
কলেজের গেটে ওরা অবস্থান করছে এগুলো নিয়ে।
দেখছেন দর্শক সরাসরি মিরপুর সরকারি আয়ুর্বেদিক মেডিকেল কলেজের ছাত্রলীগের একটি রুম এবং সেই রুমে কিন্তু অস্ত্রশস্ত্র পাওয়া যাচ্ছে। শিক্ষার্থীরাই কিন্তু এই কলেজের শিক্ষার্থীরা কিন্তু অভিযান চালাচ্ছে। আহ সরাসরি দেখছি।
সংসদের অবৈধ ভিপি আব্দুল আল মামুন অনিক।
কোন প্রকার নির্বাচন ছাড়া একপক্ষীয়ভাবে একটা প্যানেল, নির্বাচন কমিশন দুর্নীতিবাজ, ওর নেতৃত্বে একটা প্যানেল কোন নির্বাচন ছাড়াই ওরা ঘোষণা করেছে ওরা ছাত্র সংসদ। এটা অবৈধ একটা সংসদ ছিল।
আচ্ছা, তিনি কি ছাত্রলীগের কোনো পদে ছিলেন?
উনি লাস্ট ঢাকা মহানগর উত্তরের উদ্ভাবন এবং উদ্যোক্তা বিষয়ক সম্পাদক ছিলেন, সহ সম্পাদক মনে হয়।
ছাত্রলীগের মহানগর পদে ছিল, এই ছাত্র সংসদের
আজম দৌলত আল মামুন উনি নির্বাচন কমিশনার ছিলেন। উনি উনা অপোজিট যে প্যানেলটা এখানে ছিল ওই প্যানেলকে কোনো প্রকার নমিনেশন ফর্মই তুলতে দেয়নি।
ফরমে উঠাইতে দেয় নাই।
আচ্ছা, এই রুমে, এই রুমটাতে
এইভাবে
চার রুম আছে ভাই।
সাধারণ শিক্ষার্থী কয়জন থাকতে পারতো?
উনি একাই থাকতেন।
আমরা নর্মালি চারজন করে থাকি।
চারজন করে থাকেন, কিন্তু
উনি এখানে
দর্শক দেখছিলেন আসলে ছাত্রলীগের রুম এবং রুমে কিন্তু কি কি রয়েছে সেই বিষয়টি কিন্তু দেখানোর চেষ্টা করছে। এখানে কিন্তু অস্ত্র পাওয়া গিয়েছে, চাপাতি সহ আরো কিছু কিছু জিনিসপত্র কিন্তু পাওয়া গিয়েছে এবং হকি স্টিক সহ আরো কিছু কিছু জিনিস কিন্তু
এগুলো দিয়ে পোলাপান মারা হইতো, এগুলো দিয়ে পোলাপানকে মারা হইতো। এই দশ নম্বর কলেজের ক্যাম্পাসের সামনে এবং তার বিপক্ষে যারা থাকতো তাদেরকে এই যে এগুলো দিয়ে হুমকি ধমকি দেওয়া হইতো, এগুলো দিয়ে পায়ের মধ্যে পিটানো হইতো।
এগুলা দিয়ে কি করা হতো? এগুলা দিয়ে এগুলার কাজ কি?
এগুলো এগুলো একজন সাধারণ শিক্ষার্থীর রুমে কি করে? একজন শিক্ষার্থীর রুমে এগুলা কি করে? আপনারা এটা দেখবেন।
একজন ডাক্তার কি করে জিজ্ঞেস করে, এগুলো
একজন ডাক্তার এগুলো দিয়ে কি করবে?
চারজনের সিটে মাত্র একজন মানুষ থাকে যার ছাত্রত্ব নাই, যে আরো ছয় মাস আগে ক্যাম্পাস থেকে ইন্টার্নি করে বের হয়ে গেছে, শুধুমাত্র ছাত্রলীগের প্রভাবে পদধারী হওয়ার কারণে সে এইভাবে ওয়েল ডেকোরেটেড করে এই রুমগুলো সাজিয়ে সে এখানে অবস্থান করত এবং নানান রকম বাইরের লোক নিয়ে এসে ক্যাম্পাসে একটা অরাজকর পরিস্থিতিতে তৈরি করত।
একটা পুরো হল দখল করে এই যে
এমন কোনো নেশা নাই যে সন্ধ্যার পরে এই জায়গা হতো না। আমরা যারা শিক্ষার্থী ছিলাম সাধারণ, তারা এখানে আমাদের সংখ্যা ছিল, আমরা ঢুকতে পারতাম না। হ্যাঁ, এইভাবে আপনারা দেখতে পাচ্ছেন একটা সাধারণ শিক্ষার্থী রুমে এসি, এইটা কিভাবে আসে? এটাকে প্রশাসনে আমাদের কলেজের কোনো বৈধতা আছে? কোনো বৈধতা নাই। কিভাবে এটা হয়? চারজনের সিটে একজন থাকে কিভাবে? এই চেয়ারগুলো কোথায় থেকে এলো আপনারা দেখতে পাচ্ছেন। হ্যাঁ, এগুলো আমরা অবশ্যই এগুলো আমরা অবশ্যই সঠিক তদন্ত চাই।
সব হসপিটাল এগুলো দেখেন, এগুলো সবসময় হসপিটালের চেয়ার।
হ্যাঁ,
দেখছেন হসপিটালের চেয়ার তিনি রুমে রেখেছেন।
ছবি পরে ভাঙো, পরে ভাঙো, কোনো কিছু ভাঙবো না।
ভাঙার কিছু না, এই কোনো কিছু ভাঙবেন না, কেউ কোনো কিছু ভাঙবেন না।
দেখছেন হলে যিনি থাকতেন আসলে তার ছবি দেখতে পাচ্ছি আমরা।
এই কুলাঙ্গার, এই কুলাঙ্গার এই কাজগুলো করছে সব। হ্যাঁ, এই কুলাঙ্গার। আমরা আপাতত এগুলোকে ভাঙবো না, এগুলো আমরা বাইরে সংরক্ষণ করবো।
দর্শক দেখছেন।